সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। ওয়ান ব্যাংক থেকে আবারও একটি নতুন করে নিক দেওয়া হয়েছে। অনেক দিন পর কিন্তু ওয়ান ব্যাংক থেকে নিকটা দেওয়া হয়েছে এবং সবচাইতে ইন্টারেস্টের জায়গা হচ্ছে এখানে যারা স্নাতক কমপ্লিট করেছে তারা অ্যাপ্লাই করতে পারবে, যারা মাস্টার্স কমপ্লিট করেছে তারা অ্যাপ্লাই করতে পারবে, যারা ডিগ্রি অনার্স যারা কমপ্লিট করেছে তারা অ্যাপ্লাই করতে পারছে। সেই সাথে অভিজ্ঞতা লাগছে না, প্লাস পয়েন্ট অভিজ্ঞতা ছাড়া আবেদন। তো চলুন আমরা তাহলে পুরো সার্কুলারটি দেখে নিব। ছোট্ট করে আপনাকে একটি বিষয় নোটিস করব, বর্তমান সময়ে কিন্তু অনেকগুলো ব্যাংকের সার্কুলার রয়েছে। তো আপনি চাইলে আপনার যোগ্যতার সাথে মিলাইতেই পারেন যে অ্যাপ্লাই করতে পারবেন কিনা বা কতগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন। তো ভিডিওর ডিসক্রিপশনে চলে যাবেন, সেখানে কিন্তু অনেকগুলো ব্যাংকের সার্কুলার পেয়ে যাবেন। সেই সাথে আরও যদি ডিটেলে দেখতে চান তাহলে আমাদের চ্যানেলে চলে যাবেন, সেখানে যদি যান তাহলে বাংলাদেশের বর্তমান যতগুলো চলমান ব্যাংকের সার্কুলার রয়েছে সবগুলো কিন্তু দেখে নিতে পারবেন। Because একমাত্র চ্যানেল বাংলাদেশের যেখান থেকে সবচাইতে বেশি ব্যাংকের সার্কুলার আপলোড করা হয়ে থাকে। তাই সবসময় যদি আপনি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। তো আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইয়ের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন না। এবং এই বেটার সার্ভিসটি বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে এবং আবেদনের শেষ সময় 20 আগস্ট 2023। আপনাদের বোঝার সুবিধার্থে আমি বাংলাকরণে তুলে ধরবো। যেমন পদের নাম ট্রেনি বিজনেস ডেভেলপমেন্ট অফিসার থেকে সিনিয়র বিজনেস ডেভেলপমেন্ট অফিসারে লোক নেওয়া হচ্ছে এবং শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক অথবা মাস্টার্স। তো আমি আগেই বলেছি প্রয়োজনীয় যোগ্যতা অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। তো আপনার যদি সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, অগ্রাধিকার দেওয়া হবে। এবং সেই সাথে যারা ফ্রেশ রয়েছেন, যাদের কোনো অভিজ্ঞতা নেই, শুধু পড়াশোনা রয়েছে, তারাও অ্যাপ্লাই করতে পারবেন। এবং কাজের ধরন সংশ্লিষ্ট অঞ্চলের সব বিক্রয় লক্ষ্য অর্জনের জন্য দায়বদ্ধ, ব্র্যান্ড সচেতনতা বাড়াতে আয়োজিত বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ নেওয়া, ক্লায়েন্টের সঙ্গে দৃঢ় যোগাযোগ বজায় রাখা এবং চাকরির ধরন চুক্তিভিত্তিক, বয়সসীমা 25 থেকে 32 বছর, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান। বেতন দেওয়া হবে আপনার 22,000 থেকে 26,000 টাকা। নিয়োগ প্রকাশের তারিখ 31শে জুলাই 2023 এবং আবেদনের শেষ তারিখ 20 আগস্ট 2023। তো আমি আবারও বলবো যে আবেদনটি বর্তমানে রানিং রয়েছে এবং আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যারা আবেদন করবেন তারাই যোগাযোগ করবেন এবং আবেদনের শেষ তারিখ 20 আগস্ট 2023। তো এটি কিন্তু আপনার ওয়ান ব্যাংকের সর্বশেষ সার্কুলার। তো কামিং সোন আমি আরও বিভিন্ন ব্যাংকের সার্কুলার নিয়ে আসছি, because এই বিগত কয়েকদিন অনেক বেশি ব্যস্ততার জন্য ব্যাংকের সার্কুলারগুলো নিয়ে আসতে পারিনি। সো অবশ্যই আমাদের পাশে থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।